তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, তো এটা হচ্ছে তোমার দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের একটা নমুনা প্রশ্ন। তো এই প্রশ্নটা তোমরা পরীক্ষার আগে পড়ে যেতে পারো, তাহলে অনেক হেল্পফুল হবে। এছাড়া এই প্রশ্নটা পড়েই যে তোমার পরীক্ষায় যেতে হবে এমন না, হ্যাঁ, বা এই প্রশ্নটার উপর যে ডিপেন্ড করতে হবে এমন না। তুমি প্রথমে তোমার সিলেবাসটা ভাইয়া ভালোভাবে শেষ করো, দেন তুমি এই প্রশ্নটা, কারণ এটা তো একটা স্কুলে আসছে, তো এটার যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ওইগুলো তোমার স্কুলে কিছু আসতে পারে, আবার নাও আসতে পারে, হ্যাঁ, তবে আসবে, কমন মোটামুটি পড়বে, পড়বে না কেন। তো এরকমভাবে আমরা যদি অনেকগুলো সেট করে যাই তাহলে কেবল মোটামুটি একটা কমন আশা করা যায়, বুঝতে পারছো? তো আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমাদের মেইন বই মেইন বইটা ভালোভাবে পড়ো, দেন স্কুল থেকে যে সিলেবাসটা দিছে ওইটা অনুসারে পড়ো, আর সাজেশনগুলো পড়ো, দেন সময় থাকলে এটা পড়বা। এটা করলে তোমাদের কনফিডেন্স লেভেল অনেক বাড়বে আর কি। তো অর্ধবার্ষিক পরীক্ষা দশম শ্রেণীর বাংলা তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আসবে ভাইয়া পনেরোটা। হ্যাঁ, বহু নির্বাচনী প্রশ্ন আসবে কয়টা? পনেরোটা। আচ্ছা না সরি, বহু নির্বাচনী প্রশ্ন তো আসবে তিরিশটা, বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা। তো এগুলা দেখে নাও যে কয়টা পারতেছো, আর অ্যান্সারটা তোমরা গ্রুপে পেয়ে যাবা। তো গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু দেওয়া থাকবে, তোমরা দেখো জাস্ট কয়টা পারো। এখানে দেখো অ্যান্সার, বহু নির্বাচনী অ্যান্সারগুলো দেওয়া আছে। তো তারপর আমরা লিখিত অংশটা দেখি। তো লিখিত অংশের ক্ষেত্রে সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে সত্তর, বুঝছো? পূর্ণমান হচ্ছে সত্তর। তো মোট মোট কিন্তু তিন ঘন্টার একটা পরীক্ষা, দুই ঘন্টা সত্তর, আর ওইদিকে বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে তিরিশ, তিরিশ মিনিট, তিন ঘন্টার পরীক্ষা। তো বহু নির্বাচন সরি লিখিত অংশের ক্ষেত্রে যে প্রথম প্রশ্নটা আসবে একটা অনুচ্ছেদ লিখো, অনুচ্ছেদ থাকবে তোমাদের দুইটা, তো এর জন্য দশ নম্বর। তোমাদের যদি স্কুল থেকে কোনো কিছু যদি সিলেবাস না দিয়ে থাকে সেক্ষেত্রে এইগুলা ফলো করতে পারো, আর দিয়ে থাকলে তো তোমাদের সিলেবাস অনুসারে পড়তে হবে। দেন দুই নংয়ে আছে, দেখো দুই নংয়ে একটা বলবে পত্র লেখার জন্য অথবা একটা প্রতিবেদন লেখার জন্য। তো প্রতিবেদন লেখারও কিন্তু নিয়ম আছে, ওই নিয়মগুলো ইচ্ছে করলে ফলো করে রাখতে পারো। তারপর সারাংশ লেখো, সারমর্ম লেখো, যে কোনো একটা, এটার নাম্বার হচ্ছে দশ। তারপর যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো, তো এখানে দেখো এই যে দুইটা ভাব সম্প্রসারণ আসবে, একটার উত্তর দিতে হবে দশ নম্বর। দেন বাংলা অনুবাদ করো, এই যে এটার বাংলা অনুবাদ করতে হবে দশ নম্বর। তারপর সবশেষে যে কোনো একটি বিষয়ের প্রবন্ধ রচনা করো, হুম একটা বিষয়ের প্রবন্ধ রচনা করো, তিনটা রচনা থাকবে, যে কোনো একটা রচনার উত্তর দিতে হবে, তো নাম্বার হচ্ছে বিশ। বুঝতে পারছি? তো আমি ভাইয়া কি বলছি, তোমাদের অবশ্যই ভালো করে তোমাদের নিজেদের সিলেবাস ফলো করতে হবে। সিলেবাস পড়া শেষ করার পর, সাজেশন শেষ করার পর দেন তোমরা এই যে প্রশ্নটা, এটার জন্য একটু প্রস্তুতি নিবা আর কি, ও আধা ঘন্টা এক ঘন্টার বেশি না কিন্তু, বুঝতে পারছি? তো আশা করছি বুঝতে পেরেছো। আজ ক্লাসটা এই পর্যন্ত, আর সবাই ভালো থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই।